এবার গান নিয়ে আসলাম কোরআন থেকে প্রমাণসহ। কালেমা পড়ার বিষয় না, কালেমা হলো দেখার বিষয়। এই গানে কালেমাটা কি, আসলে কালেমা বস্তুটা কি, এটা কি পড়ার বিষয় নাকি দেখার বিষয়? কোরআন থেকে প্রমাণসহ এই গানে উল্লেখ করা হয়েছে। কথায় যদি দু এক জায়গায় মিস বা ভুল হয়ে যায়, দয়া করে কমেন্ট করে জানাবেন, যাতে আমি ওই ভুলটুকু শুদ্ধ করতে পারি। কালেমার বিষয়বস্তু না জানিয়া, কালেমার বিষয়বস্তু না জানিয়া কালেমা পড়ে দেখা দেখি, বুঝলাম না চালাকি তাদের, বুঝলাম না চালাকি। খুলে দেখো আল্লাহর কোরআন, সাক্ষী সূরা আলে ইমরান। 45 আয়াতে আল্লাহ বলে কালেমার কথা, আল্লাহ বলে কালেমার কথা। খুলে দেখো আল্লাহর কোরআন, সাক্ষী তার সূরা আল ইমরান। 45 আয়াতে আল্লাহ বলে কালেমার কথা, আল্লাহ বলে কালেমার কথা। আবার ইব্রাহিমের 24-এতে আরো মূল বারতা। ওরে পাগল মন, মন রে। আবার ইব্রাহিমের 24-এতে আরো মূল বারতা। ওরে কালেমা হলো দেখার বস্তু, কালেমা হলো দেখার বস্তু, পড়লে তোমার সবই ফাঁকি, বুঝলাম না চালাকি তাদের, বুঝলাম না চালাকি। বাবার কাছে লা ছিল, মায়েতে ইলাহা হলো। আলেফেতে নূর ঝরিল, লেখে মিমের খাতায়, ওরে লেখে মিমের খাতায়। বাবার কাছে লা ছিল বাজান, মায়েতে ইলাহা হলো। আলেফেতে নূর ঝরিল, লেখে মিমের খাতায়, ওরে লেখে মিমের খাতায়। নয়েতে ছয় যোগ করিয়া লেখে পাতায় পাতায়, ওরে লেখে পাতায় পাতায়। ওরে ভোলা মন মন রে, নয়েতে ছয় যোগ করিয়া লেখে পাতায় পাতায়। ওরে ছয় জনার কারুবারুতে, ছয় জনার কারুবারুতে আলেফ লাম মিম ধাক্কা ধাক্কি, বুঝলাম না চালাকি তাদের, বুঝলাম না চালাকি। এই 24-এর হিসাব নিলে কারেন্ট সৃষ্টি হয় তার দিলে। 12-তে 12 মিশাইলে জিরোর কারবারি, দেখো জিরোর কারবারি।
এই 24-এর হিসাব হিসাব নিলে রে বাজান, এই 24-এর হিসাব নিলে কারেন্ট সৃষ্টি হয় তার দিলে। 12-তে 12 মিশাইলে জিরুর কারবারি, বাজান জিরুর কারবারি। জিরু হইয়া সামনেতে পায় অমৃতের এক বাড়ি। ওরে বুলামান মান রে, জিরু হইয়া সামনেতে পায় অমৃতের এক বাড়ি, সেখানে চাওয়ার আগে পায় রে আহার, সেখানে চাওয়ার আগে পায় রে আহার। যদিও বুঝে থাকে আখি, বুঝলাম না চালাকি তাদের, বুঝলাম না চালাকি। কালেমায় খায় অমৃত সুদা, তর্ক কর সৌদু বেহুদা। আল্লাহ রাসুল নয় রে জুদা, যেদিন সচক্ষে দেখিবি, যেদিন সচক্ষে দেখিবি। কালমায় খায় অমৃত সুদা, তর্ক কর শুধু বেহুদা। আল্লাহ রাসুল নয় রে জুদা, যেদিন সচক্ষে দেখিবি, যেদিন সচক্ষে দেখিবি। কালেমার চোখে কালেমা দেখে, কালেমার হাকিকি। ওরে বুলামান মন, কালেমার চোখে কালেমা দেখে, কালেমার হাকিকি। মুর্শিদ মইজুদ্দিনের দয়ার বলে, মুর্শিদ মইজুদ্দিনের দয়ার বলে সরকার বাবুলের খোলে আখি, বুঝলাম না চালাকি তাদের, বুঝলাম না চালাকি। কালেমার বিষয়বস্তু না জানিয়া, কালেমার বিষয়বস্তু না জানিয়া পড়ে কালমা দেখা দেখি, বুঝলাম না চালাকি তাদের, বুঝলাম না চালাকি।
সকলে ভুল ত্রুটি ক্ষমা করবেন। ধন্যবাদ।